My friend, India's friend, the President of the United States of America, Mister Donald Trump.
Who said this? Who said this? I'm quoting him. I'm quoting him. He said, I present to you my friend, India's friend, Mister Donald Trump.
নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে এবার সরব হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর বাসভবনে ইন্ডিয়া জোটের নেতৃত্বরা নৈশভোজে একত্রিত হবেন। সেই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য দিল্লির উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে অভিষেক বলেন, নির্বাচন কমিশন এখতিয়ার বহির্ভূত কাজ করছে। মডেল কোড অফ কন্ডাক্ট জারির পরই কমিশনের দায়িত্ব ক্ষমতা কার্যকর হয়। সেই সময় কমিশন রাজ্যের সিভিল এবং পুলিশ প্রশাসন হাতে নিয়ে নিজেদের মতো পরিচালনা করে, যাতে স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচন হয়। কিন্তু এখন কমিশন এক দেড় বছর আগে থেকে নির্বাচিত সরকারকে কাজ করতে দেবে না বলে সক্রিয়। বিজেপিকে বাড়তি সুবিধে পাইয়ে দেওয়ার জন্য কাজ করছে কমিশন, অভিযোগ অভিষেকের। তিনি আরো বলেন, বাংলার প্রকৃত বাঙালিরা যাতে ভোটাধিকার প্রয়োগ করতে না পারে সেই চেষ্টা চলছে। নির্বাচন কমিশন নির্লজ্জ ভূমিকায় নেমেছে। এখন কমিশনের এখতিয়ারে এই সব বিষয় নেই, তারা সরকারকে জানাতে পারে। যে সরকারকে বারো কোটি মানুষ নির্বাচিত করেছে তারা মানুষের কাছে প্রতিজ্ঞাবদ্ধ।
কিন্তু যে কাজ একটা নির্বাচিত সরকারকে এখনো প্রায় দশ মাস এগারো মাস সময় রয়েছে এবং প্রায় তিন মাস চার মাস আগে থেকে শুরু হয়েছে, এক দেড় বছর আগে থেকে সরকারকে কাজ করতে না দেবে বলে এবং নির্দিষ্ট যে বিজেপি ক্ষমতায় রয়েছে সেই বিজেপিকে বাড়তি সুযোগ করে দেবে বলে বাংলার প্রতি যেমন ধারাবাহিক বঞ্চনা কেন্দ্র সরকার করেছে, একইভাবে বিচার ব্যবস্থাকে কাজে লাগিয়েছে, সংবাদ মাধ্যমের একাংশকে কাজে লাগিয়ে সন্দেশখালীর মতো ঘটনাকে সারা দেশে প্রচার করে বাংলার বদনাম করার চেষ্টা করেছে। এখন ইলেকশন কমিশনকে কাজে লাগিয়ে যাতে বাংলার প্রকৃত বাঙালিরা, বাংলা ভাষায় যারা কথা বলে, যারা বাংলায় থাকে, তারা ভোটাধিকার প্রয়োগ করতে না পারে, প্রকৃত ভোটার যারা, তাদের ভোটার ভোটের অধিকার কেড়ে নেওয়ার জন্য ইলেকশন কমিশন নির্লজ্জ ভূমিকায় নেমেছে।
রাজ্যে মানুষ ছাড়া সরকার আর কারো কাছে জবাবদিহি করতে বাধ্য নয় বলে জানান তিনি। এদিন অভিষেক বলেন, নির্বাচন কমিশনকে মনে রাখতে হবে তারা একটি নিরপেক্ষ সংগঠন এবং ভারতের সংবিধান মেনে তাদের কাজ করতে হবে। ট্রাম্পের চাপানো ট্যারিফ নিয়ে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, আমেরিকার বাজারে ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানো কেন্দ্রের কূটনৈতিক ব্যর্থতা। ভারতের উচিত কঠোরভাবে এর মোকাবিলা করা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম না নিয়ে অভিষেকের বার্তা, যিনি ট্রাম্পের সঙ্গে ছবি তুলেছেন, তার হয়ে প্রচার করেছেন, পঞ্চাশ শতাংশ শুল্ক নিয়ে তাকেই জবাবদিহি করতে হবে। তিনি কটাক্ষ করে বলেন, গতকালই দেখলাম ট্রাম্পের নামে একটি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট জারি হয়েছে। যখন বিহার নির্বাচনে ট্রাম্প ভোট দিতে আসবেন সেই সময় তাকে প্রশ্ন করা যেতে পারে যে তিনি কেন পঞ্চাশ শতাংশ ট্যারিফ বসিয়েছেন।
এই প্রশ্নগুলো আমাদের করা উচিত নয়।
যাদের ছবি রয়েছে ডোনাল্ড ট্রাম্পের সাথে, তাদেরকে এই প্রশ্নটা করুন। যাদের হয়ে ডোনাল্ড ট্রাম্প এখানে প্রচার করতে এসেছিল আর যারা গিয়ে ডোনাল্ড ট্রাম্পের হয়ে দু হাজার উনিশ সালে আমেরিকার টেক্সাসে প্রচার করেছিল, তাদের এই প্রশ্নটা করুন। পঞ্চাশ শতাংশ ট্যারিফ ভারতবর্ষের উপর লাগানো হয়েছে, নিশ্চিতভাবে এর একটা ক্ষয়ক্ষতি তো পড়বেই, রপ্তানিতে প্রভাব পড়বে, বিশেষ করে তিনটে সেক্টরে, IT, pharmaceutical, textile সংক্রান্ত যে পণ্য, দ্রব্য বা পরিষেবাগুলো রয়েছে তার উপর একটা সার্বিক প্রভাব পড়বে, কর্মসংস্থান কমবে, ভারতের অর্থনৈতিক প্রভাব তো এর উপর পড়বেই। আমি মনে করি যে এটা আমাদের কূটনৈতিক ব্যর্থতা।
Bureau report, the United India News.